আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Good morning Dxn, good morning. আলহামদুলিল্লাহ, আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম আমাদের ডিএক্সএন কোম্পানির mushroom powder, Ganoderma mushroom powder, যে ডিএক্সএন কোম্পানির মাদার প্রোডাক্ট। যে প্রোডাক্টটা দিয়ে কোম্পানি এখন বর্তমানে চারশোর উপরে প্রোডাক্ট আছে দুশো প্লাস দেশের মধ্যে। এই প্রোডাক্টটা দিয়েই শুরু করছে। এই প্রোডাক্টটার কত গুণাগুণ যা বলা শেষ করা যায় না। আমি কিছু গুণাগুণ বলবো যারা এই সমস্যায় আপনারা ভুগতেছেন। যেমন অ্যালার্জি, এমন কোনো মানুষের নাই যে অ্যালার্জি নাই বর্তমানে। অ্যালার্জি, গ্যাস্ট্রিক, জ্বর, ঠান্ডা, ঘন ঘন ঠান্ডা লাগে এবং শরীরের ব্যথা, ছোট ছোট বাচ্চাদেরও শরীরের ব্যথা বলে, হুম পেটের সমস্যা, এটা এ টু জেড এটার মধ্যে আলহামদুলিল্লাহ এটার উপকারিতা আছে। যারা হাই প্রেশারে ভুগতেছেন, যারা ডায়াবেটিসে ভুগতেছেন, এই প্রোডাক্টটার সাথে খাইবেন কিছু প্রোডাক্ট। কিন্তু এই প্রোডাক্টটা যদি আপনি সবসময় ব্যবহার করেন, আপনি দেখবেন আলহামদুলিল্লাহ অনেক রোগ থেকে ইনশাআল্লাহ আপনি হেফাজত পাবেন। তা আমি আলহামদুলিল্লাহ আমি কন্টিনিউ ব্যবহার করি। তো প্রোডাক্টটা একটু দাম বেশি, কিন্তু এটার উপকারিতা অনেক অনেক অনেক। ডিএক্সএন গ্যানোডার্মা মাশরুম পাউডার, যা এটা রেড মাশরুম বলে, ঋষি মাশরুম পাউডার। আলহামদুলিল্লাহ আমি এখন খাবো। আমি এক গ্লাস পানির মধ্যে এক চামচ পাউডার নেবেন, এক চামচ পাউডার নিয়ে আপনি এটা ইউজ করবেন। এখান থেকে এভাবে এক চামচ নিয়ে আপনি ইউজ করবেন। দেখেন দেখেন মানুষ কিন্তু বর্তমানে অ্যালার্জির জন্য শত শত হাজার হাজার টাকা নষ্ট করতেছে, বিভিন্ন বড় বড় ডক্টর দেখাইছে, তারপরে অ্যালার্জির ওষুধ থেকে নিস্তার পায় নাই। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু অনেক অ্যালার্জি ট্যাবলেট খাইতাম, এখন আলহামদুলিল্লাহ আমি অ্যালার্জি ট্যাবলেট খাই না। আমি এই ডিএক্সএন কোম্পানির মাশরুম পাউডার, ব্ল্যাক কফি বিভিন্ন প্রোডাক্ট ব্যবহার করি। যাদের অ্যালার্জির জন্য আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন, সাথে এই গেনুজি সাবানটা নেবেন। আপনি গেনুজি সাবানটা ব্যবহার করবেন আর মাশরুম পাউডারটা ব্যবহার করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার অ্যালার্জি থেকে ইনশাল্লাহ হেফাজত পাবেন। এই সাবানটা পুরো শরীরে লাগা যায়। আপনি যদি শরীরে অনেক চুলকানি থাকে, এই সাবানটা পাঁচ ছ মিনিট দশ মিনিট দিয়ে রাখবেন। তারপরে আপনি সকাল সন্ধ্যা খালি পেটে অথবা বড় পেটে মাশরুম পাউডার খাইবেন, ঠান্ডা পানি অথবা গরম পানি, এভাবে আপনি ব্যবহার করেন। অ্যালার্জি গ্যাস্ট্রিক থেকে ইনশাল্লাহ আপনি যে প্রতিদিন গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাইতেছেন, ইনশাল্লাহ আপনার গ্যাস্ট্রিকের ট্যাবলেট আর নেওয়া লাগবে না। এটা অনেক অনেক উপকার। আপনি চাইলে গুগল থেকে আপনি এইটা চার্জ করে দেখতে পারেন, গ্যানোডার্মা মাশরুম পাউডার, হুম ঋষি মাশরুম পাউডার, দেখেন লাল মাশরুম যেটা বলে, ডিএক্সএন লাল মাশরুম যে পাউডারটা বলে ওইটা আপনি ব্যবহার করেন, তারপর আপনি বুঝতে পারবেন না এই ভিডিওটা দেখে আমি অনেক উপকার পাইছি। আমি অ্যালার্জির ট্যাবলেট খাইতেছি। অ্যালার্জির ট্যাবলেট খাইলে আর গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাইলে কিন্তু মানুষের অন্য দিক থেকে সমস্যা হয়, মানুষে এটা বুঝে না। এই ট্যাবলেটগুলা খায় ঠিকই ভালো লাগে, কিন্তু এটার তার কিডনিতে তার এফেক্ট করে, অন্য অন্য সাইড দিয়ে এফেক্ট করে। এই জন্য বলবো আপনারা অর্গানিক ন্যাচারাল প্রোডাক্ট খান, মাশরুম পাউডার এবং আপনি এই সাবানটা ব্যবহার করেন। সাথে আমাদের একটা ব্ল্যাক কফি আছে, খুব উপকার, যে আমাদের লিনজিং ব্ল্যাক কফি বলে, অনেক উপকার। তা আপনি আমি চাই আপনারা ভালো জিনিস ব্যবহার করেন, যে কেমিক্যাল থেকে আপনারা নিস্তার পাইবেন। আর যে আপনি প্রতিদিন যেই ওষুধগুলো নিতেছেন শরীরের জন্য, ওষুধ কিন্তু কেমিক্যাল কিন্তু শরীরের জন্য উপকার না, ক্ষতিকর। এই জন্য বলবো অর্গানিক ন্যাচারাল প্রোডাক্ট খান। যারা ডিএক্সএন করতেছেন, আপনি ডিএক্সএন প্রোডাক্ট ছাড়া অন্য কোনো প্রোডাক্ট ব্যবহার করেন না, কারণ ডিএক্সএন প্রোডাক্ট অনেক ভালো প্রোডাক্ট, বিশ্বের উন্নত দেশে চলতেছে। আমি চাই আপনারা ব্যবহার করেন এবং এই ভালোটা আরেকজনের কাছে শেয়ার করেন। যারা ডিএক্সএনের প্রোডাক্ট এখনও ব্যবহার করেন নাই অথবা ডিএক্সএনের নাম এখনও শোনেন নাই, আপনারা ডিএক্সএন আমার ভিডিওটা সামনের ক্যামেরা দা তুলছি তো এই জন্য বোঝা যাইতেছে উল্টা, আবার ডাইন হাতে বোঝা যায় বাম হাত, এটা কিছু মনে করবেন না, আমি সামনের ক্যামেরা দা ভিডিও করছি। এই জন্য আপনারা ব্যবহার করেন, ইনশাআল্লাহ অনেক উপকার পাবেন। শত শত প্রোডাক্ট আছে বাংলাদেশে, ফ্যাক্টরি হইতেছে ডিএক্সএন কোম্পানির। আপনি চাইলে বাংলাদেশে বসেও লেখাপড়ার পাশাপাশি ঘরে বসেও কিন্তু আপনি ডিএক্সএনের প্রোডাক্ট ব্যবহার করে ইনকাম করতে পারেন, ভালোটা আরেকজনের কাছে শেয়ার করতে পারেন, ফ্যামিলি মেম্বার ব্যবহার করাইতে পারেন। অনেকই ভালো প্রোডাক্ট এখানে, কসমেটিক আইটেম আছে, হেলদি প্রোডাক্ট আছে এবং পার্সোনাল কেয়ার আছে, অনেক প্রোডাক্ট আছে এখানে শত শত। আপনি আমার ভিডিওটা দেখলে অবশ্যই এটা ভালো মন্দ বলবেন ইনশাল্লাহ, কমেন্ট করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। আমার ভিডিওটা যার মাধ্যমে পাইবেন তার সাথে যোগাযোগ করেন ডিএক্সএন সম্পর্কে জানতে, আর চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বিশ্বের যে কোনো দেশ থেকে এই প্রোডাক্টগুলো পাওয়া যায় এবং যে কোনো দেশ থেকে এই প্রোডাক্ট নিয়ে বিজনেস করা যায়। আপনার কাজের পাশাপাশি লেখাপড়ার পাশাপাশি করতে পারেন। মাশরুম পাউডার অনেক উপকার। আপনার মাশরুম সম্পর্কে জানতে গুগল, ইউটিউব থেকে সার্চ করেন, বিস্তারিত জানতে আমার সাথে পার্সোনাল যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning D X N, good morning.